দর্শক, স্ক্রিনে যা দেখছেন এটি একটি মৃতপ্রায় নদী, যার দুই পাশে রয়েছে মানুষের বসতি এবং এর মাঝে কিন্তু অনেক কিছুই রয়েছে যেটি আপনি দেখতে পান না। যেমন আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে পাটখড়ি রয়েছে, যেখান থেকে উৎপাদিত হয় সোনালী আঁশ। আর সেই বাংলার ঐতিহ্য সোনালী আঁশ কিন্তু এখানে উৎপাদন করছে কৃষকরা। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে সারি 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 পাটের জাগ, আর সেই জাগ দেওয়ার পরেই কিন্তু যে নরম হয়, যে তৈরি করা হয় আঁশ, সেটি কিন্তু আমাদের সোনালী আঁশ। আজকে কিন্তু সেটা প্রায় বিলীনের পথে। আমরা দেখতে পাচ্ছি এর নদীর দুই ধারেই কিন্তু সারি সারি পাটখড়ি রয়েছে, যেগুলো দিয়ে পুড়িয়ে তৈরি করা হয় ব্যাটারির কালি। অথচ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ফেলে রেখেছে, কিন্তু এটার যে কি গুরুত্ব তা কিন্তু আমরা মোটেও অনুধাবন করতে পারছি না। আরেক পাশে কিন্তু একজন কৃষক তার মনের মাধুরী মিশিয়ে সোনালী আঁশ সংরক্ষণের কাজটি আসলে করছেন। সেটি আসলে আপনাদেরকে দেখানোর জন্য, গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যটি দেখানোর জন্য আমি আসলে আপনার এই জাজিরা উপজেলায় জাজিরা থেকে মাঝিরঘাট, কাজিরহাট থেকে মাঝিরঘাট যে রোডটি রয়েছে, এই রোডের উপরেই আমি দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে একজন কৃষক কিন্তু তার মনের মাধুরী মিশিয়ে চেষ্টা করছেন যে সোনালী আঁশ সংগ্রহের কাজটি কিন্তু তিনি করছেন। সেই যুগ যুগ ধরে কিন্তু এভাবেই সোনালী আঁশ কে সংগ্রহ করা হয়, যা এখনও কিন্তু রয়েছে, এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে বাংলার কৃষক। পাকা রাস্তার উপরে কিন্তু রাখা হয়েছে সোনালী আঁশ, শুকানোর জন্য দেওয়া হয়েছে। প্রাচীনকাল থেকেই সোনালী আঁশ কিন্তু এভাবেই সংগ্রহ করা হয়, তারই একটি চিত্র। সোনালী আঁশ থেকে বের করা হয়েছে পাটখড়ি, পাট থেকে পাটখড়ি। সেই পাটখড়ি কিন্তু সারি সারিভাবে রাখা হয়েছে মৃতপ্রায় এই নদীর পাড়ে।
প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখানোর জন্যই আমি আজকে আসলে হাজির হয়েছি। আমরা ধীরে ধীরে কৃষি থেকে অনেক দূরে চলে যাচ্ছি এবং কৃষি যে আমাদের প্রাণ, বাঙালির প্রাণ, সেটা কিন্তু আমরা কৃত্রিমতার কারণে অনেকটা ভুলেই গিয়েছি। আর সেই প্রকৃতিকে ধারণ করার জন্যই আমি আসলে এখানে হাজির হয়েছি। ঐতিহ্যবাহী পাট থেকে বের করা হচ্ছে সোনালি আঁশ। পাশাপাশি এখানে জাগ দেওয়া হয়েছে পাট, তাই আসলে দেখানোর জন্য আমি হাজির হয়েছিলাম। আসলে এই গ্রাম বাংলার ঐতিহ্য দেখা, যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের কৃষি আমাদের প্রাণ, আমাদের আসলে এই গ্রামাঞ্চলের মানুষের জন্য এটি হচ্ছে মূল আয়ের উৎস। পাশাপাশি এটা একটা শিল্পও বটে। সেই শিল্পকে এখনও পর্যন্ত মানুষ ধারণ করে এবং এর পিছনে কিন্তু অনেক বেশি সময় দেয়, শ্রম ব্যয় করে। কিন্তু সেই কৃষক কিন্তু এই শ্রমের যে মর্যাদা সেটা কিন্তু আসলে পায় না। কারণ এখন সার ঔষধের যে দাম এবং কৃষকের যে পারিশ্রমিক যে মজুরি রয়েছে সেই মজুরি অনুযায়ী কিন্তু আসলে উৎপাদন হচ্ছে না। এখন উৎপাদন ব্যয়টা কিন্তু অনেক বেশি। তারপরেও অনেক মানুষ কিন্তু তার ঐতিহ্য, বাংলার ঐতিহ্য কৃষিকে ধারণ করে, আর তারই চিত্র তুলে ধরার জন্যই কিন্তু আমি আসলে হাজির হয়েছি। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে এই লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই কৃষকদের, এই ঘাম ঝরানো কৃষকদের জন্য সমবেদনা এবং মানসিকভাবে আমি তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি।